স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ শীতের সময় তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছে, পিঠের রেসিপি। দেখো এখানে বাজার থেকে বাজার থেকে কেনা চালের গুঁড়ো দিয়ে আমি আজকে চিতই পিঠা তৈরি করব। দেখো এখানে আমি অল্প করে প্রথম গুলে নিয়েছি, আমার পাত্রটা ছোট সেই জন্য তার সুবিধার জন্য। তো এখানে দেখো আমি এটাতে কোনো রকম বেকিং পাউডার বা ইনো কিছুই ব্যবহার হয়নি, একদম ডাইরেক্ট বাজার থেকে কেনা গুঁড়ো দিয়ে অল্প লবণ দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখো ব্যাটারটা ঠিক এইরকম হবে, খুব গাঢ়ও হবে না আবার একদম পাতলাও হবে না। দেখো এবার আমি এটা দিয়ে কিভাবে চিতই পিঠা তৈরি করি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এখন আমি গ্যাস ওভেনে একটা ছাঁচের কড়াই বসিয়ে দিয়েছি ছোট্ট। দেখো এর মধ্যে আমি তেল জল দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। এবার আমি অল্প করে করব। প্রথমে এর মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি, এটা আমার গরম হয়ে গেছে। এবার এটাকে আমি দুই থেকে তিন মিনিট চাপা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা দু মিনিট পরে আমি এসে একটা ছুরি দিয়ে এটাকে তুলে দিচ্ছি। দেখো এটা তুলেছি, বেশ সুন্দর হয়েছে। এবার এটাকে তুলে আমি তোমাদের দেখাই। দেখো এরকম খুব সুন্দর হয়েছে। এটাকেও তুলে দিচ্ছি, খুব সুন্দর। এবার দেখ এটাকে আমি হাফ মিনিটের মতো রেখে তুলে নেব। এই পিঠেগুলোকে আমি তুলে নিচ্ছি, দেখো বেশ সুন্দর হয়েছে। এইভাবে আমি বাকি পিঠে করে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, প্রত্যেকটা বেশ সুন্দর হয়ে গেছে। এবার এটাকে উল্টে তুলে দিচ্ছি, দেখো খুব সুন্দর উঠে যাচ্ছে। এটাকে এইভাবে হাফ মিনিট আমি রেখে দিচ্ছি। যদি ভেতরে কোনো জলো ভাব থাকে সেটা ড্রাই হয়ে যাবে। হাফ মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখো এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এইগুলো দেখো এইগুলো সমস্ত আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এইবার আমি এই পিঠেগুলোকে দুধে জাল দিয়ে করব। বন্ধুরা গ্যাস ওভেনে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি।
হাফ লিটার দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দুধটাকে আমি একটু জাল দিয়ে নেব। ও দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি এতে এই পিঠেগুলোকে দিয়ে দেব। এই পিঠেগুলোকে এক এক করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো দুধে ভিজে পুরো ফুলে উঠবে। একটু সময়ের জন্য আমি একটু দুধের বাটিটা নামিয়ে নিচ্ছি, দুধের সসপ্যানটা এখানে বসিয়ে দিচ্ছি। একটু জল আর একটা পাত্রে অল্প একটু জল। এটা কেন করছি সেটা আমি তোমাদেরকে বলছি। দেখো, এটা বাজার থেকে কিনে আনা খেজুর গুড়। এই খেজুর গুড় সবসময় আমরা এখন অরিজিনাল জিনিসটা তো পাই না, যা দুধটা যাতে না কেটে যায় সেই জন্য এই খেজুর গুড়টাকে একটু জলে ফুটিয়ে একটু জাল দিয়ে তারপরে আমি এটাকে দুধে দেব। এটা তোমরা করে দেখো, এটা একটা টিপস, তাহলে দুধটা কিন্তু কাটে না। অনেক সময় খেজুর গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে দুধ কেটে যায়। বন্ধুরা দেখো, গুড় দেওয়া জলটা আমার বেশ ফুটতে শুরু করেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। প্রথমে আমি অল্প গুড় দিয়ে এটা করলেই হয়ে যাবে। এখন আমি এটা নামিয়ে নিয়ে এটা বসিয়ে দিচ্ছি। আর এই গুড় ভেজানো, গুড় ফোটানো জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা এরকম করবে, তাহলে দেখবে দুধ কখনোই কাটবে না। একটা ছোট্ট কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি অল্প একটু ঘি দিচ্ছি। এই ঘিয়ের মধ্যে দেখো আমি কিছু নারকেল কুড়িয়ে শুকিয়ে রেখে দেই, প্রয়োজনে ব্যবহার করি। তো দেখো এই ঘিয়ের মধ্যে আমি এই অল্প নারকেল কোড়া এখানে আমি একটু ভেজে নিচ্ছি। তোমরা যদি নারকেল কোড়া সরাসরি একদম টাটকা নারকেল কোড়া হয় তাহলে তোমরা এমনিতেই দিয়ে দিতে পারো। যেহেতু আমি নারকেল কোড়া একটু শুকিয়ে ফ্রিজে রেখে দিই সেই জন্য এটাকে আমি সরাসরি দিচ্ছি না, একটু ঘিয়ে ভেজে দিচ্ছি। এটাকে একটু নামিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এই নারকেল কোড়াটা সব দিয়ে দিচ্ছি। এই নারকেলটা অপশনাল, তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। বেশ সুন্দর একটা ঘি নারকেলের মতো সুন্দর একটা গন্ধ হবে। এটাকে আমি, এটা আমার হয়ে গেছে, এটাকে আমি একটু ফুটিয়ে নেব এক মিনিট মতো। হয়ে গেছে বন্ধুরা এটা আমার। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, এটা যখন আমি পিঠেটা এখানে দিয়েছি তাতে আমি মানে ওয়ান ফোর্থ চা চামচ নুন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। লবণ দিলে এর স্বাদটা বেশ ভালো হয়, তোমরা ইচ্ছে করলে লবণটা নাও দিতে পারো। তো এবার আমি এটাকে নামিয়ে ফেলছি। দেখো এই দুধ চিতইটাকে বেশ কত সুন্দর হয়েছে।
এই দুধ চিতইটা কোনো গেস্ট বা কেউ এলে বা বাড়িতে সকালে টিফিন হিসাবেও আমরা এটা দিতে পারি, বা সন্ধেবেলার টিফিন হিসাবেও এই দুধ চিতইটা আমরা দিতে পারি। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, কমেন্টস লিখবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত নতুন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।